বিশাল এক কনফারেন্স রুমে জান্নাতের ভেতরে লক্ষ লক্ষ নবীদেরকে নিয়ে বসবেন সবার সামনে থাকবে বিশ্ব নবী সিংহাসন সোমান তারপরে অন্যান্য নবীরা আল্লাহর শাহিদরা আপনারা সবাই থাকবেন ওই দিন কন আল্লাহ তার নিজের সৌন্দর্য প্রকাশ করবেন জান্নাতিদের সামনে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতিরা বসে থাকবে আল্লাহ দেখাবেন ওনার সৌন্দর্য সত্তর হাজার নূরের পর্দার কথা আমরা বলি বর্ণনাটা কত পর্দা আল্লাহ আমরা এই পর্দার অন্তরাল থেকে আল্লাহ নূরের ঝলকানিদের পাগল হয়ে থাকবে আল্লাহর দেখার জন্য আল্লাহ এক সেকেন্ডের ক্ষুদ্র ভাগ এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো হাজার ভাগ করলে এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য আল্লাহ নুরের ঝলকটা জান্নাতিদের দেখিয়ে দিবে এক সেকেন্ডেরও কম সময় দেখাবে দেখিয়েই নাই কিন্তু এক সেকেন্ডের জন্য কি যে এক ঝলক দেখলো জান্নাতের এরকম তাকায় থাকবে এক তাকানোতে লক্ষ বছর কোটি বছর চলে যাবে সামনে কিন্তু আল্লাহর নূর নাই ওই যে এক সেকেন্ড দেখাইছিল পাগলের মতো তাকিয়েই থাকবে লক্ষ কোটি বছর গুজরিয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে এজন্য সে আল্লাহ বললেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহ হুস আমাদুল্য় লিদ ওয়লাম ইউ লদ ওলাম ইয় কুল্লা হু কুফুমান আহাদ হুল্লাহ হোয়াহাদোনবী আপনি বলেন আমি এক আমি অদ্বিতীয় আমার শরিক নাই আল্লাহ নামটা এত মজার নাম দেখেন হাজার হাজার বছর ধরে এই মহাবিশ্বের যত আল্লাহর প্রিয় বান্দারা একটা নামের জিকির করে নামটা কি কী নাম আল্লাহর প্রাণ থেকে হৃদয় থেকে একটা ডাক দেন চিল্লায় পড়েন আল্লাহ হৃদয় থেকে আল্লারে ডাকেন পড়ে নিয়ে আল্লাহ